হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি সকলে খুবই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জাস্ট সিম্পল একটা কথা বলবো, যদি এই একটা নিয়ম তোমরা মেনে চলো, আমি এটুকু বলতে পারি কেউ তার ইমোশনে এসে ওভার ট্রেডিং করে তার ক্যাপিটাল জিরো করবা না। তো এই একটা নিয়মের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হইল যে নিজের যে নাম্বার অফ ট্রেডগুলো ওইটা সিলেক্ট করা। যেমন আজকে আমি ফিক্সড করছি, আমি আজকে তিনটার বেশি কোনো ট্রেড প্লেস করবো না। আচ্ছা, এখানে একটা ভালো অপরচুনিটি পাইছি, ডাউনের জন্য একটা ট্রেড নিলাম আমি। মনে করো, আচ্ছা এক্সাম্পল, আমি মনে করো আজকে একটা ট্রেড প্লেস করবো। এটা ট্রেডিং শুরু করার আগে তোমাদের ফিক্সড করতে হবে যে ভাই আমি একটার বেশি ট্রেড নিব না। এমন কিছু ট্রেডিং ফিক্স তোমাদের করতে হবে। যদি এটা করতে পারো যে ট্রেড শুরু করার আগে নাম্বার অফ ট্রেডগুলো সিলেক্ট করতে পারো, এটুকু বলতে পারি ভাই তুমি তোমার ট্রেডিং লাইফে অনেকটা এগিয়ে যাবে অন্যদের থেকে, যদি একটা নিয়ম করতে পারো যে নাম্বার অফ ট্রেডগুলো সিলেক্ট করতে হবে। অবশ্যই আমি এটুকু বলতে পারি যে নাম্বার অফ ট্রেডগুলো একটু কম সিলেক্ট করতে হবে। আচ্ছা, আর এখানে দুই সেকেন্ড দেখা যাক কি হয়। তো রিফান্ড। তো যাই হোক, আজকে আমি একটু ব্যস্ত আছি, যার জন্য হয়তো আর আজকে আর ভিডিও করতে পারবো না তোমাদের জন্য। তো আমি কাল ইনশাআল্লাহ চেষ্টা করবো ভালো কিছু তোমাদের ভিডিও দেওয়ার জন্য। তো ভালো থাকবে সবাই, আজকের মতো এটুকুই ছিল।